অনেকেই আছে খাসির মাংস একটা স্মেলের জন্য খেতে চায় না, খাসির মাংস থেকে জানি কীরকম একটা গন্ধ আসে। যারা নাকি এরকম করে থাকেন তারা আজকের রেসিপিটা অবশ্যই দেখবেন, আর বাসায় যারা খায় না তাদেরকে এভাবে রান্না করে খাওয়াবেন। ট্রাস্ট মি, তারা কিন্তু খাসির মাংস খেয়ে বুঝতেই পারবে না যে এটা খাসির মাংস। সো Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another new cooking video. So আজকে ভিডিওতে দেখাচ্ছি খাসির মাংস কোরমা রেসেপি। সো এখানে আমি খাসির মাংসকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ খাসির মাংসতে অনেক পশম থাকে, সেগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। যাই হোক, দেন তারপর ধোয়া হয়ে গেলে এতে আমি টক দই, তারপর আদা রসুন আর লবণ দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। আর টক দইটা আমি ইনস্ট্যান্ট ব্যবহার করেছি, দুধের মধ্যে জাস্ট একটুকু লেবু চিপড়ে নিয়ে কিন্তু আমি টক দই বানিয়ে নিয়েছিলাম। দেন তারপর এটাকে কিছুক্ষণ রেস্ট দিয়ে রাখবো। আর এখন একটা হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম খানিকটা তেল। যেহেতু আমি দুই কেজির মতো খাসির মাংস রান্না করছিলাম, সো সেজন্য কিন্তু পরিমাণ আমি যা যা ইউজ করছি আপনারা কিন্তু তাই ইউজ করতে পারেন। দেন তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলা যা থাকে। দেন ভালো করে নেড়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে নিব। দেন তারপর এখন ম্যারিনেট করা মাংসটা আমি ঢেলে এখন পেঁয়াজের সাথে ভালো করে মিশে কিছুক্ষণ এটাকে জাল করে নিব। দেন তারপর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এতে যে বাকি মশলাগুলো আছে সেগুলো মিক্স করে নিব। এখন প্রথমে দিয়ে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি এটা কোরমা রান্না করছি সেজন্য আমি হলুদের গুঁড়ো ইউজ করব না। দেন তারপর এখানে দিয়ে দিলাম শাহি মাংসের মশলা। আপনারা চাইলে এমনিতেও কিন্তু গরম মশলা যে গুঁড়া হয় সেটা ইউজ করতে পারেন, বাট আমাদের কাছে শাহি মাংসের মশলাটা ছিল সেজন্য সেটা ইউজ করেছি। দেন তারপর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। দেন তারপর আবার একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে এতে আমি অ্যাড করে দিব বাদাম বাটা। আপনারা চাইলে কিন্তু এখানে কাজু বাদাম বাটাও দিতে পারেন, বাট এখানে আমি চীনা বাদাম বাটা ইউজ করেছি। দেন তারপর এখানে দিয়ে দিলাম দুধ। এখন বাদাম বাটা আর দুধটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব জাল করার জন্য। কিছুক্ষণ পরপর কিন্তু নেড়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেন তারপর এখানে দিয়ে দিলাম আমি গোটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি আস্ত ইউজ করেছি। দেন তারপর আবার একটু ভালো করে এটাকে নেড়ে দিব। দেন ঢাকনা দেওয়ার পরে আবার এখন এই পর্যায়ে দিয়ে দিব গুঁড়া দুধ। এটা কিন্তু অলমোস্ট আমার হয়ে গেছে। সো এই পর্যায়ে কিন্তু গুঁড়া দুধটা দিয়ে আমি আবার কিছুক্ষণ একটু ঢেকে রেখে দিব। এখন মাংসটা হতে হতে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। আর পেঁয়াজ বেরেস্তা করতে করতে কিন্তু আমি একটু জাস্ট পুড়ে ফেলেছিলাম, এনিওয়ে এটা কোনো ব্যাপার না, যাই হোক। দেন তারপর এই তো আমার খাসির মাংসটা কিন্তু একদম রেডি। সো নামানোর আগে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে সার্ভ করে নিব। সো এই তো দেখতে পাচ্ছেন আমার খাসির মাংসের কোরমা। Just look at this colour, oh my god, এত সুন্দর, আর কি বলবো, জাস্ট খেতে আরও বেশি মজা হয়েছিল। সো আমার এই খাসির মাংসের কোরমা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই খাসির মাংসের সাথে যদি সাদা পোলাও হয় আর মাখা সালাদ, জাস্ট কম্বিনেশনটা ভাবেন কতটা ইয়াম্মি হবে। সো এই তো ছিল আমার রেসিপিটি। আপনারা বাসায় কিন্তু এরকমভাবে খাসির মাংস বানিয়ে খেতে পারেন। সো আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।